এই ভাই, কি করছিস রে তুই? ঠিক বুঝেছিলাম, বসে বসে কমিক্স পড়ছিস। এই, তোর না কাল পরীক্ষা?
হ্যাঁ, কাল পরীক্ষা তো, আজ তাতে কি? সব পড়া আমার হয়ে গিয়েছে।
বললেই হলো, সব পড়া হয়ে গিয়েছে? কাল পরীক্ষাতে পারবি সব?
সব পারতে যাব কোন দুঃখে? আমি তো আর তোর মতো নই যে প্রতিবার পরীক্ষায় ফার্স্ট হব। স্বার্থপর তুই দিদি।
এই রিজু, কি বলছিস রে তুই? আমি স্বার্থপর?
হ্যাঁ তো, এখন তো তুই কলেজে পড়িস, বলতো কোন বছর তুই পরীক্ষায় ফার্স্ট হোসনি?
সে ফার্স্ট হয়েছে তো কি, স্বার্থপর কেন বললি সেটা বল।
বারে, বলবো না, নিজেই স্বার্থপরের মতো প্রতি পরীক্ষায় ফার্স্ট হয়েছিস, ক্লাসের অন্যদের একবারও ফার্স্ট হওয়ার সুযোগ দিসনি, সেই তো স্বার্থপরতাই হলো।
ধুত, তোর মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে। আর তুই যে প্রতিবারই স্বার্থ ত্যাগ করে যাচ্ছিস তার বেলা? 12 ক্লাসের পরীক্ষা দিবি, এবার নাম্বারটা তো বেশি পেতে হবে।
বেশি নাম্বার পেয়ে কি হবে? আমার বেশি পড়াশোনা করতে ভালো লাগে না।
পড়াশোনা ভালো লাগে না, আর এই যে বইপত্র মুখে গুজে পড়ে আছিস সেই বেলা?
এ তো গল্পের বই।
ঠিক আছে, তাহলে আয় গল্প করি। আগে যেমন দুজনে ঠাকুমার কাছে বসে গল্প করতাম।
না, তোর সাথে গল্প করব না দিদি,
ও মা, কেন, কি হয়েছে? কি দোষ করলাম আমি একটু শুনি।
আমার পরে অনেক দুঃখ হবে।
দুঃখ হবে? কিসের দুঃখ?
মা কাল বাবাকে বলছিল তোর বিয়ের ব্যাপারে। বিয়ে হয়ে গেলে তো তুই শ্বশুর বাড়ি চলে যাবি, তখন আমার একা একা বসে তোর জন্য অনেক দুঃখ হবে রে দিদি।
যা, কে বলল আমি এখনই বিয়ে করে চলে যাব? আগে পড়াশোনা শেষ করি, একটা চাকরি করি, তখন ভাববো।
সে যাই হোক, আজ না হলে কাল তো চলেই যাবি। দেখ না ঠাকুমা কেমন আমাদের ছেড়ে চলে গেল ভগবানের কাছে। আমার এখনো খুব দুঃখ হয় রে দিদি।
সে আমারও হয়, তবে ঠাকুমারও তো অনেক বয়স হয়েছিল, শেষ দিকে কত কষ্ট পাচ্ছিল।
ঠাকুমা আমাদের খুব ভালোবাসতো না রে দিদি? তবে তোকে বেশি ভালোবাসতো। সারাদিন শুধু রি আর রি, রি আর রি।
হুম, ঠাকুমা রিয়ের থেকে রিজুকে বেশি ভালোবাসত, আদরের একমাত্র নাতি বলে কথা।
ও, আর তুই বুঝি একমাত্র নাতি নোস? বাবা তো বলে যে তুই পুরো ঠাকুমার মতো দেখতে।
ও তাই বুঝি? তাহলে তুই আমাকে দিদি না ডেকে ঠাকুমা ডাকবি কেমন?
<laughs> খুব ভালো হবে, যা পাকা বুড়ি তুই।
ছেলেটার কি হবে বলো তো? কাল 12 ক্লাসের ফাইনাল পরীক্ষা শুরু হবে।
আমারও তো সেটাই চিন্তা, কি যে হবে।
এখন যা অবস্থা, ভালো রেজাল্ট করেও সব ঘুরে বেড়াচ্ছে। আর রিজুর তো পরীক্ষা নিয়ে তেমন হেলদোলই নেই। রিকে নিয়ে আমার কোনো চিন্তাই ছিল না।
রিকে নিয়ে আগে চিন্তা ছিল না, কিন্তু এখন একটু চিন্তা করা শুরু করো।
তুমি বুঝি আবার রিয়ের বিয়ে নিয়ে পড়লে?
তা পড়বো না, মা আমি ওর।
সবে তো কলেজে পড়ছে, এত তাড়াতাড়ি বিয়ে দেবো নাকি ওর?
তোমার সব ব্যাপারেই গড়িমসি। এখন থেকে খোঁজা শুরু করলেও তো বিয়ে হতেও দেখবে 1-2 বছর লেগে যাবে।
আচ্ছা ঠিক আছে, তবে আগে রিয়ের মতামত নিতে হবে তো।
ওর আবার কি মতামত? আমরা কি ওর ক্ষতি চাইবো? ভালো করে দেখে শুনে পাত্র জোগাড় করতে হবে।
সে তুমি পাত্র খোঁজা শুরু করো তোমার মতো করে। মেয়ে কি আমাদের ফেলনা নাকি? যেমন কাজে কর্মে তেমনি পড়াশোনায়। কিন্তু ছেলেটাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, পরীক্ষায় যে কি করবে।
দুগ্গা দুগ্গা, ভালো করে পরীক্ষাটা দিস রে রিজু। আস্তে সুস্থে ভালো করে সব লিখবি কিন্তু, আর লেখা শেষে একবার পড়ে দেখবি কিছু যেন ভুল না থেকে যায়।
আচ্ছা মা। এই দিদি শোন না।
কি নতুন পেন লাগবে বুঝি? দেবো আমারটা?
ধ্যাৎ, তোর পেন দিয়ে লিখলে নির্ঘাত ফার্স্ট হয়ে যাব, সবাই হা হয়ে যাবে, তখন আমার খুব লজ্জা লাগবে।
আহারে, আমার লাজুক লতা। এই ভাই, ভালো করে পরীক্ষা দিবি, একটা প্রশ্নও ছাড়বি না কিন্তু, বুঝলি?
আচ্ছা ঠিক আছে ঠাকুমা, আমি আসি এখন।
সাবধানে যাস বাবা। এই রি, তোর ভাই কেমন পড়াশোনা করছে রে? পরীক্ষায় পারবে কিছু?
হ্যাঁ, পড়েছে তো এবার সবই, তবে পরীক্ষায় কতটুকু লিখে আসবে কে জানে। অর্ধেক পরীক্ষা দিয়েই হয়তো চলে আসবে।
এই দেখ রি, চলে আসছে।
এই ভাই, কি হয়েছে? চলে এলি কেন?
একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম রে দিদি।
কি কথা বল তাড়াতাড়ি, ওদিকে তোর পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে।
বাড়ির পেছন দিকটায় দুটো কুকুর ছানা একা একা ঘুরে বেড়াচ্ছিল। আমি ওদের পেয়ারা গাছের নিচে ইটের ঘর বানিয়ে রেখেছি।
ইস, তুই আবার কুকুরছানা খাচ্ছিস? জানিস রাস্তার কুকুর থেকে কত রোগ হতে পারে?
না মা, আমি ওদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। তুমি আর দিদি শুধু তোমাদের খাওয়া হয়ে গেলে একটু ভাত কুকুরছানা দুটোকে খাইয়ে দেবে।
আচ্ছা দেব, তুই যা এখন, পড়া সব ভুলে যাবি কিন্তু।
হ্যাঁ তো ভুলেই গিয়েছিলাম।
আবার কি ভুলেছিস?
খাবারের পর বাচ্চা দুটোকে একটু জলও দিয়ে দিবি। আমি যাই।
দেখলি রে তোর ভাইয়ের কাণ্ড, ফাইনাল পরীক্ষা দিতে বসবে আর ওর মাথায় ঘুরছে কুকুরছানা।
দেখো মা, ঠিক সবার আগে খাতা জমা করে চলে আসবে।
আর তোর কি ব্যাপার বলতো?
ও মা, আমি আবার কি করলাম?
করিসনি তাই তো বলছি। তোর বাবাকে বলেছি কিন্তু তোর জন্য পাত্র খুঁজতে, পরে এবার বেঁকে বসিস না যেন।
আয় আয় আয়, খাবার এনেছি, আয় আয়।
এই সাবধানে, কামড়ে দিতে পারে তোকে, তারপরে কিন্তু ইঞ্জেকশন নিতে হবে।
না না মা, তুমি এত ব্যস্ত হইও না, এরা তো বাচ্চা।
ইস কি নোংরা, তোর ভাইও পারে সত্যি, পড়াশোনাতে মন নেই, শুধু এই সব করে বেড়াচ্ছে।
দেখো মা, একটা বাচ্চা কেমন যেন রোগা রোগা, ঠিক করে খাচ্ছেও না।
থাক থাক, তোর ওদের নিয়ে আর ঘাটাঘাটি করতে হবে না। কি না কি জীবাণু আছে ওদের শরীরে কে জানে। ওদের যখন খিদে পাবে ঠিক খেয়ে নেবে।
তবে কুকুর ছানা দুটো দেখতে খুব মিষ্টি। ওদের নাম দিলে কেমন হয়? গোলু আর মলু, গোলু মলু, কি সুন্দর না?
তুইও পারিস বাপু, রাস্তার কুকুরের আবার নামকরণ, যত সব। চল চল ঘরে চল, খাবার বাটি জল সব থাক ওখানে।
মা, মা, দিদি, দিদি,
এই তো এসে গেছিস। পরীক্ষা কেমন হলো রে? সব লিখেছিস তো? ছেড়ে আসিসনি তো কিছু?
দিদি কোথায় মা?
আছে ঘরে।
আচ্ছা আমি দিদির ঘরে গেলাম, তুমি আমাকে খেতে দাও, খুব খিদে পেয়েছে।
আরে পরীক্ষা কেমন হলো বলে তো যা। উফ, আর পারি না ছেলেটাকে নিয়ে।
এই দিদি, উফ, বইটা রাখ না। শোন না, দুপুরে ওই কুকুরছানা দুটোকে খেতে দিয়েছিলি?
তোর পরীক্ষা কেমন হয়েছে আগে বল দেখি, প্রশ্নপত্রটা বার কর দেখি।
পরীক্ষা পরীক্ষার মতোই হয়েছে। আমি বাবা তোর মতো না যে ফার্স্ট হতেই হবে।
সব লিখেছিস তো?
আমিও তো সেটাই জিজ্ঞাসা করছি, কিন্তু ও উত্তর দিলে তো?
আমার কথার আগে উত্তর দাও তোমরা। বাচ্চা দুটোকে খেতে দিয়েছিলে তো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, আমি আর মা ভাত আর জল দিয়েছি। তুই আগে তোর পরীক্ষার কথাটা বল।
আরে বললাম তো, যা যা পেরেছি লিখেছি।
তার মানে সব লিখিসনি? পাশ করবে তো?
জানি না, মাস্টার মশাইদের ইচ্ছা হলে পাশ করাবে, না হলে নয়। আমি তো উত্তর লিখতে লিখতে ওদের কথাই ভাবছিলাম।
বোঝো কাণ্ড, পরীক্ষা যে কি লিখেছিস কে জানে। এতটুকু কি ভয় নেই তোর?
যদি ফেল করিস তখন তোকে ওই কুকুর ছানাদের সাথেই ইটের ঘরে রেখে দেবো।
সত্যি ভাই, তুই পারিসও।
দাও খেতে দাও দেখি, তারপর ওদের দেখতে যাব।
ওরে ছেলে, আস্তে আস্তে খা, গলায় আটকাবে তো। কালকেও তো আবার পরীক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তেই খাচ্ছি। উফ, কতক্ষণ দেখিনি ওদের। এই দিদি, আর পড়তে ভাল লাগছে না, একটা গল্পের বই পড়ি এবার।
না, একদম না। আর তো কটা দিন ভাই, পরীক্ষাটা ভালো করে দে, তারপরে সারা দিন বই পড়বি আর খেলে বেড়াবি।
চল দিদি, ওই বাচ্চাগুলোকে একবার দেখে আসি।
এই তো একটু আগেই দেখে এলি, এবার একটু পড় না ভাই, মা জানলে খুব বকবে কিন্তু।
উফ দিদি, মা জানবে না, একটু দেখেই চলে আসবো।
আচ্ছা চল, চুপটি করে যাবি, আওয়াজ করবি না কোনো। নে, দেখা হয়েছে তো, এবার চল।
দেখ দিদি, কেমন গুটিসুটি মেরে ঘুমোচ্ছে ওরা।
আমি ওদের নাম দিয়েছি জানিস, গোলু আর মলু। যেটা একটু মোটু সোটু সেটা হলো গোলু, আর যেটা একটু রোগাটা সেটা হলো মলু।
দেখ দিদি দেখ, মলুটা কিরকম কুইকুই করে যাচ্ছে।
ওরা ছোট তো, তাই এরকম করে। এখন চল চল, মা কিন্তু এখনই ঘরে দেখতে আসবে, তখন দেখতে না পেলে কিন্তু।
আমি নিজে কিন্তু রাতে আরো একবার এসে ওদের খাইয়ে যাব।
ঠিক আছে, তাই করিস, এখন চল।
রিজু কোথায়?
তিনি তার আদরের কুকুর ছানাদের খাওয়াতে গেছেন। এত বাড়াবাড়ি আমার ভালো লাগে না বাপু।
পড়াশোনায় একটুও মন নেই।
আজ পরীক্ষার হলে বসেও ওই নোংরা কুকুর ছানাদের কথাই নাকি ভাবছিল। নিজের দিদিকে দেখেও তো একটু শিখতে পারে। কি যে হবে ছেলেটার।
ওই তো ভাই এসেছে।
উফ দিদি জানিস, কিছুতেই খাচ্ছিল না, জোর করে খাইয়ে দিলাম। মলুর মনে হয় শরীরটা খারাপ হয়েছে।
ইস, ওই নোংরা খেতে ভালো করে হাত ধুয়েছিস তো?
হ্যাঁ গো হ্যাঁ, দাও খেতে দাও।
কালকের পরীক্ষার সব পড়া হয়েছে?
হ্যাঁ সব, যা যা জানি সব লিখে আসবো।
কাল আমি অফিস যাওয়ার পথে পরীক্ষা হলে পৌঁছে দিয়ে আসবো।
আমিও তোমার সাথে যাব বাবা।
তুই গেলেও কিন্তু আমি তোর মতো ফার্স্ট হব না দিদি। তবে আমার ব্যাগটা বয়ে নিবি কাল, তোর ছোঁয়া লেগে যদি একটু ভালো নম্বর পাই।
সেটা হলে তো একটু আমরা খুশিই হতাম। এবার তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়, কাল সকালে উঠে পড়তে বসবি কিন্তু।
কি হলো, মুখটা ওরকম করে রেখেছিস কেন?
নিশ্চয়ই পরীক্ষার ভয় করছে। সারা বছর পড়াশোনা না করলে এরকমই হয়।
জানো মা, মলু কাল সারা রাত কেঁদেছে। ওকে না ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, যদি কিছু হয়ে যায়।
সত্যি বাবা, এত বড় পরীক্ষা তোর এতটুকু ভয় নেই? কোথা থেকে দুটো নোংরা কুকুরের বাচ্চা নিয়ে এসে তাকে নিয়ে আধিক্ষেতা চলছে। দেব সবকটাকে দূর দূর করে বার করে। ভালো করে পরীক্ষা দিবি কিন্তু রিজু।
নে ভাই চল, বাবা বাইরে অপেক্ষা করছে। বিকেলে সুদীপ স্যার আসবেন একবার, চল এখন।
দুগ্গা দুগ্গা। এ কি, তুই এখন? তোর পরীক্ষার কি হলো?
আমাকে মলুকে নিয়ে একবার ডাক্তারখানায় যেতে হবে মা।
মানে তুই এই জন্য পরীক্ষা না দিয়ে চলে এসেছিস?
আমি যা জানতাম লিখেছি মা। ও খুব কষ্ট পাচ্ছে মা, আমি গেলাম।
যাস না রিজু, যাস না, আমার কথা শোন।
দিদি জানিস তো, ডাক্তারবাবু বললেন ওর খুব ঠান্ডা লেগে গিয়েছিল, এখন ওষুধ দিয়েছে, ও ঠিক হয়ে যাবে। দুটো জামা বানিয়ে দিয়ে তো মা ওদের দুজনের জন্য।
ছি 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 রিজু, তোর কি এতটুকু লজ্জা ভয় কিচ্ছু নেই? 12 ক্লাসের ফাইনাল পরীক্ষা তুই এইভাবে ছেড়ে এলি? দেখুন স্যার, দেখুন।
তুমি কি পরীক্ষায় কিছুই লেখনি?
লিখেছি স্যার, যা যা জানতাম, যা পেরেছি লিখেছি, ঠিক পাশ করে যাব।
শুধুমাত্র 5 নম্বর পেয়ে জীবনে কি করবি? দিদিকে দেখেও তো শিখতে পারিস।
আমার খুব কষ্ট হচ্ছিল মা, মলুর কথা খুব মনে পড়ছিল। ওদের মা গাড়ি চাপা পড়ে মারা গেছে, তাই আমি ওদের এনে আমাদের বাড়িতে রেখেছি। কাল সারা রাত ও কেঁদেছে, ওর যে কেউ নেই মা।
দেখুন মাস্টার মশাই, আপনার ছাত্রের কাণ্ড দেখুন।
আপনাকে একটা কথা বলি, আমার ছাত্রটি হয়তো পরীক্ষায় একটু কম নম্বর পায়, আর চেষ্টা করলে ও হয়তো দুটো নম্বর বেশিও পেতে পারে, কিন্তু সেটাই কি সব? ওর মধ্যে যে মানবিক অনুভূতি আমি দেখতে পেলাম, তাতে আমি সত্যিই গর্বিত। মানুষের মতো মানুষ হবে আপনাদের এই ছেলে। দেখবেন, শুধু আপনাদের বা আমাদের নয়, সারা দেশের নাম উজ্জ্বল করবে।
আপনি ঠিকই বলেছেন মাস্টারমশাই, আমরাই হয়তো রিজুকে ঠিকমতো বুঝতে পারিনি। পরীক্ষা, নম্বর, চাকরি এসবের জাতাকলে পড়ে আমরা হয়তো ভয় পেয়ে গিয়েছিলাম। আতঙ্কে রাত্রে ঘুম হতো না। আপনার কথায় অনেক স্বস্তি হচ্ছে এখন।
আপনার মুখের কথা যেন সত্যি হয় মাস্টার মশাই। আপনি একটু দেখবেন ছেলেটা যেন সঠিক পথে এগোতে পারে।
শুধু আমি কেন, এই রি আছে না?
ও ঠিক রিজুকে সামলে নেবে। রিজু আমাদের মানুষের মতো মানুষ হবে।
কি রে রিজু, বুঝলি তো মাস্টারমশাই কি করতে বললেন তোকে?
হ্যাঁ, বুঝতে পেরেছি তো। গোলুমলুকে খাইয়ে পড়িয়ে মানুষ করতে হবে। <laughs>
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম খরচ নিয়ে মাথায় হাত। নামগুলি হলো অনিতা দাস, শিল্লি, রাঁচি, ঝাড়খণ্ড থেকে; সুরভি দত্ত, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ থেকে; আতিকা হোসেন সাদিয়া, বাংলাদেশ থেকে; অর্চনা রায়, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; মুস্কান পারভিন, উলুবেড়িয়া, পশ্চিমবঙ্গ থেকে; পূজাশ্রী দাস, আজিমপুর, ঢাকা, বাংলাদেশ থেকে; হেনা খান, জেলা বাঁকুড়া, পশ্চিমবঙ্গ থেকে; রূপম চক্রবর্তী, নিউ দিল্লি থেকে; প্রিয়া দত্ত, কুচবিহার, পশ্চিমবঙ্গ থেকে; মমতা রজক, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, রিজুর কোন ক্লাসের পরীক্ষা চলছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।